আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আবার চলে এসেছি রান্নায়। এখানে পুঁই শাক আর আলুটা কেটে নিয়েছি, এপাশে পেঁয়াজ মরিচ রাখা আছে, এপাশে মাছ লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে লবণ আর হলুদটা সুন্দর মতো মাছে মাখাই নেব। কড়াই চুলোতে উঠাই দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। তেলটা বেশ সুন্দর গরম হয়েছে। ইলিশ মাছের মাথাগুলো প্রথমে দিয়ে নিলাম, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ছোট ইলিশ, ঝাটকা ইলিশ যেটা বলে সেটা আজকে রান্না করার চেষ্টা করা হচ্ছে। ইলিশগুলো ভাজা চলছে, প্রথমে উল্টাই দিচ্ছি। আমাদের ইলিশগুলো ভাজা হয়ে গেছে, ওইগুলো উঠাই রেখে ইলিশ ভাজার তেলেই মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, মরিচ, জিরে বাটা একবারে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। বেশ সময় ধরে ভেজে নিয়েছি আমরা। লবণ দিয়ে নিলাম, প্রয়োজন মতো হলুদ দিয়ে নিলাম, জিরার গুঁড়ো দিয়ে নিলাম। আমাদের সাধারণ রান্না যেভাবে আমরা বাসায় করি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, সেভাবেই রান্না চলছে মূলত আজকেও। আমাদের মশলাটা ভাজা হয়ে গিয়েছে প্রায়। মশলাটা ভাজায় যদি কম হয় তাহলে কিন্তু তরকারিতে সেভাবে স্বাদ আসবে না। এবার মশলা ভাজা হয়ে গেছে, এখন আমরা পানি দিয়ে নিলাম। পানি দিয়ে আর একটু কষাই নেব, সুন্দর করে কষাই নিচ্ছি। কষাই নেওয়ার পর আমরা এর ভিতরে কেটে রাখা পুঁই শাক আর আলুটা দিয়ে নিলাম, দিয়ে সুন্দর মতো কষাই নেব। নাড়াচাড়া সুন্দর মতো করে নিচ্ছি যাতে মশলাগুলো সব জায়গায় লেগে যায়। এবার ঢেকে রাখবো। পুঁই শাক সিদ্ধ হতে একটু সময় লাগে, যার কারণে বারবার ঢেকছি আর উঠাচ্ছি।
নিয়ে আসেন।
আমাদের কষানো চলছে, এখনও বেশ পরিমাণ পানি দিয়েছে। আর অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের কষানো শেষ হয়ে যাবে আশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রান্না কিন্তু ফুল মোশামে চলছে।
কষানোটা যত সুন্দর হবে তরকারির মানটাও কিন্তু তত সুন্দর হবে। আমাদের কষানো শেষ হয়ে গেছে। ঝোলের জন্য যে পানিটা দরকার সেটা দিয়ে নিলাম। আর অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের তরকারি রান্না শেষ হয়ে যাবে। তরকারিটা ফুটে গেছে, এখন আমরা মাছটা দিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে আর অল্প কিছুক্ষণ জাল দেব, তারপর আমাদের রান্না হয়ে যাবে। আমাদের রান্না শেষ হয়ে গেছে। সকলকে ধন্যবাদ।